তো নমস্কার, আমরা আজকে এখানে মিলিত হয়েছিলাম আমাদের এই ফায়ার সার্ভিসের রিক্রুটমেন্টের ব্যাপারে নিয়ে। সেটা এটা 2022 সালে ত্রিপুরা ফায়ার সার্ভিস, হ্যাঁ, 329 জন ফায়ারম্যান এবং ড্রাইভার নিযুক্তি শুরু হয়েছিল। তো আমাদের আজ ফায়ার সার্ভিসের রিক্রুটমেন্ট প্রায় 3 বছর উপর হয়েছে। ফিজিক্যাল কোয়ালিফাই করেছি এবং 2023-এ 8ই জানুয়ারি, 8ই জানুয়ারি 1796 জনের এক্সাম হয়েছে। এক্সাম লিখিত পরীক্ষা হয়েছে, ফল ঘোষণা এখনও হয়নি, ঠিক আছে। তারপরে পরীক্ষা দিছি প্রায় 2 বছর হয়ে গেছে। তে এখন আমরা প্রায় 3 বছর হয়ে গেছে, একটা রিক্রুটমেন্ট মানে অনেক ইয়ে হইতেছে, বাকি সবগুলো হইতেছে, পুলিশ আমরা পরে হইছে, হয়ে সেটা তারা এটি সবগুলো হয়ে গেছে, প্রসেসিং চলতেছে, ভাইবা টাইবা হয়ে গেছে গা। কিন্তু আমরা ফায়ার সার্ভিসের ব্যাপারে কোনো মানে আমরা ডিরেক্টর অফিসেও অনেকবার 10-12 বার গেছি, এরপর তিন সিএম স্যারের লগেও দেখা করার জন্য অনেক চেষ্টা করছি দুই তিনবার, তাইনে মানে যাইতে পারছি না। যেমন আজকে আইছি অনেকজন, 30-35 জন, তো আমরা অনেকে কয়েকজনরে নিয়ে সেটা পুলিশ বয়ে রাখছে, 3টা 4টার সময় ছাড়বো। তো আমরা এটার লেগে ব্যানার ট্যানার আনছিলাম, এগুলাও আনতে পারছি না, এটা সব রাখা দিছে। হ্যাঁ, তা আরও মানে এটাই জানাতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রিকোয়েস্ট যে আমরা প্রসেসিংগুলা তাইনে দিনে অফিসে যাইলে বা তাইনের কার্যালয়ে গেলে যাতে আমরা এটার ব্যাপার নিয়ে স্যার একটু দেখেন বা ডিরেক্টর অফিসে একটু খোঁজখবর করেন যে কি হয়েছে ব্যাপারটা। আগে মধ্যে আমরা ডিরেক্টর অফিসে জমা হয়েছে পরে দিয়া কইছিল যে তোমরা এটা হয়ে যাবো গা, আর বেশি দিন না, দুর্গাপূজার পরে হইব। আমরা এটা লইয়া স্যার ইয়ে করতেছি, সিএম স্যারের কাছে পাঠাইছি। তারপরে বোর্ডও কয়েকবার বানানো হয়েছে, বানানোর পরে বোর্ডও একবার ক্যান্সেল হয়েছে, এরপর আবার নতুন রিক্রুটমেন্ট চেয়ারম্যান বানানো হয়েছে বোর্ডের, তারপরেও সেম। তো এটাই কইতেছি আর কি যে আমরা প্রচেষ্টা যদি একটু মাননীয় মুখ্যমন্ত্রী নজর দেন তাহলে খুব ভালো হতো। আমরা কোনো এখানে ঝামেলা করতাম আইছি না, কিছু না, শান্তিপূর্ণভাবে শুধু একটু বার্তাটা দিতাম যে আমরা রিক্রুটমেন্টটা যাতে প্রসেসিংটা একটু শুরু করা হয় আর কি, এটাই এত। ধন্যবাদ।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।